আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো প্রিয় বন্ধুরা, আজ আমি চকে এসেছি। চকে আজ এমন একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি গাছ দেখাবো, যেটার মাধ্যমে আপনার দীর্ঘদিনের শ্বাসকষ্ট দূর করতে পারবেন। দীর্ঘদিন যত পুরাতন শ্বাসকষ্ট হোক না কেন, ইনশাআল্লাহ কয়েকদিন নিয়মিত ব্যবহারের ফলে শ্বাসকষ্ট সেরে যাবে। কারণ মানুষের জবান মিথ্যা বললেও গাছ মিথ্যা বলে না। গাছের ক্ষমতা আছে, আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন। এবং এই গাছের ফলের খাওয়ার মাধ্যমে আপনি যদি দুর্বল থাকেন, দুর্বল শক্তি না থাকে শরীরে, তাহলে সে শক্তি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সেই গাছটি আমি আপনাদের দেখাচ্ছি, এখনই উঠাচ্ছি। এক এক জায়গায় এক এক নাম। এই যে দেখেন গাছ, গাছটা দেখেন, আপনারা চিনতে পারবেন। এই যে ফল হয়েছে, এগুলো এক এক জায়গায় এক এক নাম। আমাদের এদিকে সোনালি গাছ বলে, আপনাদের ওদিকে কি বলে জানি না, অনেকে পটকা গাছ বলে। দেখেন আপনারা চিনতে পারছেন। এই যে ফলটা আছে, এই ফলগুলো কিন্তু আমাদের দেশে ফেলে দেয়, কিন্তু বিদেশে কিন্তু এগুলো খায়। প্রতি কেজি বাংলাদেশি টাকায় পনেরো থেকে বিশ থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা করে কেজি এই ফলের দাম। ঠিক আছে, এটা সঠিক ব্যবহার আছে। যাদের শ্বাসকষ্ট তারা এই যে মূলটা আছে, এই যে মূলটা দেখতে পাচ্ছেন, এই মূলটা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এই মূলটার যে রসটা আছে, এই রসটা ছেঁচে খাবেন। খাওয়ার গোসলের পরে এই কাজটা করতে হবে। গোসলের পরে এই রসটা ছেঁচে খাবেন।